বামনগোলা ব্যবসায়ী সমিতি ও বামনগোলা পুলিশ প্রশাসনের উদ্যোগে বুধবার বিকেলে বামনগোলা ব্লকের টাঙ্গন নদীর উপর একদিনের ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। ছোট বড় মাঝারি মিলিয়ে 10টি নৌকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং তিনটি দলকে পুরস্কৃত করা হয়। নৌকা বাইচকে কেন্দ্র করে রাস্তার দুপাশে মেলা এবং জনসমাগম চোখে দেখার মতো। ঐতিহাসিক নৌকা বাইচকে সাফল্যমণ্ডিত করতে বামনগোলা ব্লক প্রশাসন ও গাজল ব্লক প্রশাসন সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। বামনগোলা ব্লক এবং গাজল ব্লকের মধ্যবর্তী নদী টাঙ্গন নদীর ওপর নৌকা বাইচ প্রতিযোগিতা প্রত্যেক বছরের মতো এবছরও বামনগোলা ব্যবসা সমিতির ব্যবস্থাপনায় মালদা জেলার ঐতিহ্যবাহী নৌকা বাইচকে সকলের সামনে তুলে ধরলেন। এদিন সভায় উপস্থিত ছিলেন বামনগোলা ব্লক আধিকারিক মনোজিৎ রায়, মালদা পরিষদের সদস্য অশোক সরকার, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ পূর্ণিমা বারুই দাস, গাজল পঞ্চায়েত সমিতির সদস্য দীপঙ্কর হালদার, নমামি গঙ্গার জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস সহ আরও অনেক বিশিষ্টজনেরা। এই বছর টাঙ্গন নদীকে দূষণমুক্ত জলজ জীব বৈচিত্র্য রক্ষার জন্য মালদার গঙ্গা ডিস্ট্রিক্ট কমিটির উদ্যোগে বিকল্প পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
এন্টারটেনমেন্টের জায়গা হয়ে আসছে, চলে আসছে।
আজকে আমাদের বামনগোলা ব্লকে, বামনগোলা ব্লক এবং গাজল ব্লকের যৌথ উদ্যোগে বামনগোলা এবং গাজলের মধ্যবর্তী স্থান আমাদের টাঙ্গন নদী, সেখানে বার্ষিক এবং তার পাশাপাশি আমাদের বহু পুরনো ঐতিহ্যবাহী যে নৌকা বাইচ প্রতিযোগিতা বিশ্বকর্মা পুজো
যেমন দেখুন, আপনাদের বই পড়া ব্যাপারটা আমাদের মন চলে যাচ্ছে আস্তে আস্তে। ফলে যে পুরোনো যে ব্যাপারটা, ঐতিহ্য, সে ব্যাপারটাকে যে ধরে রাখা বা পরম্পরাটাকে যে ধারাবাহিকভাবে বজায় রাখা, এটার জন্যই আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং ব্যবসায়ী সমিতি আগামী দিনেও এটাকে নিয়ে যাবে, আমি আশা প্রকাশ করছি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ শ্রী সুমন দেবনাথ মহাশয়কে।
উপলক্ষে প্রত্যেক বছর এখানে আয়োজিত করা হয়।
এবার আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন প্রতি বছরের মতো এবার ব্যতিক্রম হয়নি শ্রী রঞ্জিত সরকার মহাশয়, পশ্চিমবঙ্গ সরকারের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং ত্রাণ ও উদ্বাস্তু কল্যাণ দপ্তরের চেয়ারম্যান শ্রী রঞ্জিত সরকার মহাশয়ের কাছ থেকে বাইচ সম্পর্কে দু চারটি কথা শুনুন।
এখানে বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলেই উপস্থিত থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন যে যেভাবে বামনগোলা প্রশাসন এবং গাজল প্রশাসন যৌথ উদ্যোগে এই বাইচটি উদযাপিত করা হয়। এটা সম্ভবত আমার সঠিক জানা নেই, কিন্তু আমরা জানি এটা বহু পুরনো ঐতিহ্যবাহী।
উপস্থিত সকলকেই নমস্কার। আজকে বিশ্বকর্মা পুজোর দিন এবং বামনগোলা ব্লকে প্রতি বছরের ন্যায় এবছরও ঐতিহ্যবাহী এই বাইচ অনুষ্ঠিত হয়েছে এবং খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে।
এটা কত বছর হবে আনুমানিক সেটা আমার ব্যক্তিগত হিসেবে জানা নেই, কিন্তু আমার জন্মের আগে থেকেই এই খেলাটা, এই প্রতিযোগিতা হয়ে থাকে। আমার নাম পূর্ণিমা বারৈ দাস, মালদা জেলা পরিষদ কর্মাধ্যক্ষ।
এই বামনগোলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ, এটা 49তম নৌকা বাইচ। নৌকা বাইচটা বহুদিনের পুরাতন। এটা আগে একটা কলসি দিয়ে উদ্বোধন করা হতো এই নৌকা বাইচটা, বিশ্বকর্মা পুজো উপলক্ষে এই বাইচটা হতো। এখন এটা আমরা কিছু সাময়িক অর্থ দিতে পারছি, যে এটা জেলা পরিষদ থেকে, মানে মালদা ডিস্ট্রিক্ট থেকে আমাদের একটা অর্থ দিয়েছে, 70,000 টাকা দিয়েছে। টোটাল আমরা তত্ত্বাবধানে আমরা গাজল পঞ্চায়েত সমিতি, গাজল ব্লক প্রশাসন, আমার আইসি সাহেব এটা পারমিশন দিয়ে এটা নৌকা বাইচটা করিয়েছে। এই বামনগোলা ব্লক ব্যবসায়ী সমিতি সহযোগিতা করছে, বামনগোলা প্রশাসনও সহযোগিতা করছে এই নৌকা বাইচটা নিয়ে। এই নৌকা বাইচটা
কতগুলো টিম অংশগ্রহণ করেছিল?
এখানে মোটামুটি 15টা নৌকা অংশগ্রহণ করেছিল। বড় নৌকা আছে, ছোট নৌকা আছে, মাঝারি আছে।
ফার্স্ট সেকেন্ড প্রাইজ কি দেওয়া হয় তাদের?
ফার্স্ট প্রাইজ এখানে 10,000 টাকা, সেকেন্ড প্রাইজ 8,000 আর থার্ড প্রাইজ 7,000।
কত দূর থেকে দর্শকরা আসেন এখানে?
বহু দূর দূরান্ত থেকে দর্শকরা আসে। এটা আমাদের উত্তরবঙ্গের মধ্যে খুব বড় ঐতিহাসিক নৌকা বাইচ এটা।
আপনার নাম, আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম দীপঙ্কর সরকার, আমি গাজল ভূমি কর্মাধ্যক্ষ, গাজল পঞ্চায়েত সমিতি
এই ক্লাবের কি দায়িত্ব রয়েছেন? ক্লাবের?
আমি সদস্য।